রোহান, তুই আজও নেশা করেছিস? তুই তো আগে এরকম ছিলি না, এ কি হলো তোর? বাবা, তোমাকে কতবার বলেছি বেশি জ্ঞান দিও না, তোমার বয়স হয়েছে, ভালো মন্দ খাওয়া দাওয়া করো, ইচ্ছা হলে যেখানে সেখানে ঘুরতে যাও, আমার ব্যাপারে নাক গলাচ্ছ কেন? বড় অফিসে কাজ করতে গেলে কলিগদের সঙ্গে একটু স্ট্যাটাস বজায় রাখতে গেলে মাঝে মধ্যে টুকটাক পার্টিতে যেতে হয়, একটু একটু নেশা না করলে এই ভদ্র সমাজে স্থান পাওয়া যায় না। কি বলছিস তুই বাবা? নেশা না করেও সমাজে মানুষের সঙ্গে মেলামেশা করা যায়। কই, আমি তো কোনোদিন নেশা করিনি। তুমি কি করেছো আর করনি তা কি করে জানবো? তুমি তো ছিলে ভ্যান চালক, তোমার আর আমার লাইফস্টাইল এক হলো? বেশি জ্ঞান দিও না, অনেক রাত হয়েছে, এবার ঘুমোতে যাও। ছেলের কথা শুনে বিস্মিত হয়ে মমিন মিয়া মেঝেতে পড়ে গেলেন। রোহান নেশার ঘরে টলতে টলতে আস্তে আস্তে রুমের দিকে চলে যায়। রোহান যতক্ষণ না ঘরে যায় ততক্ষণ তিনি অসহায়ভাবে তার ছেলের দিকে তাকিয়ে থাকেন। ততক্ষণে চোখ জলে ভিজে গেছে, চিৎকার করে কাঁদতে ইচ্ছা করছে, কিন্তু নিজেকে সামলে নিলেন। উনি উঠে কোনো রকম নিজের রুমের দিকে চলে যান। নিজের রুমে গিয়ে খাটে বসে বালিশের পাশ থেকে মোবাইলটি বের করে মৃত স্ত্রীর ছবির দিকে তাকিয়ে বলল, তুমি তো চলে গিয়ে শান্তি পেয়েছ, আমি কি করব? আমার ছেলে কি রকম হয়ে গেল, আমরা তো ওকে এভাবে মানুষ করিনি। প্রত্যুত্তরে মোবাইলের নির্বাক ছবিটা যেন কিছু বলতে চায়। সে অনেক জমানো কথা, প্রচুর স্মৃতি মনে করতে লাগলো। ওগো, তোমার ছেলে ভালো রেজাল্ট করেছে, এলাকার মানুষ বাহবা দিচ্ছে, আমার ছেলের জন্য আমি গর্বিত। রোহানের মা বলল, হ্যাঁ, বেশ ভালো লাগছে খবরটি শুনে। তুমি তো এক বছর আগেও ভ্যান চালিয়েছো, আজ সেটা সার্থক হলো। আল্লাহর রহমতে তুমি একটা ভালো চাকরি করছো, আমরা এখন মোটামুটি স্বাবলম্বী, ছেলেটাও পাশ করেছে। রোহানের মা, তুমি একটা কাজ করো, যাও আমার ছেলের জন্য আজ ভালো মন্দ রান্না করো। ঠিক আছে, তুমিও ফ্রেশ হয়ে এসো। তারপর দুজন দুদিকে চলে যায়। রোহানের মা মারা গেছে আজ এক মাস হলো। রোহান তার রুমে ঢুকতেই বাবা এসে বলল, রোহান, তোর কি হয়েছে? তুই নাকি এলাকার বদরুল ভাইয়ের সাথে চেঁচিয়ে কথা বলেছিস? তুই হয়তো ভুলে গেছিস যে সে মানুষটা আমাদের জন্য কত সাহায্য করেছিল। তা আমি কি করব? আমাকে উনি জ্ঞান দিতে আসার কে? আমি কোথায় কি করব, কোন মেয়ের সাথে মিশবো, সেটাকে ওনাকে বলে দিতে হবে? বাবারে, তুই তো বিয়ে করেছিস, তারপরও তোর এমন আচরণ দেখে উনি তো বারণ করবেই। না, কেন করবে? আমি কিন্তু পরের বার ছাড় দিব না। এই বলে রোহান রুমের মধ্যে ঢুকে যায়। বাবা অসহায়ের মতো তাকিয়ে থাকে। হ্যাঁ, আমার ছেলেটা কি হয়ে গেছে আল্লাহ, খুব দরকার ছাড়া আমার সঙ্গে কথাও বলে না ছেলে। ভেতরে ভেতরে কষ্ট যন্ত্রণায় দগ্ধ হতে থাকেন, কিন্তু তার দুঃখের কথা কারো সঙ্গে ভাগ করতে পারেন না। সেসব কথা মনে করতে করতে উনি ঘুমিয়ে যান। পরদিন সকালে ঘুম থেকে উঠে অফিসে যাওয়ার সময় রোহানের সঙ্গে যখন দেখা হয়, গত রাতের ব্যবহারে কিছুটা অনুতপ্ত হয়ে রোহান বলল, বাবা, কাল রাতে তোমাকে এভাবে বলতে চাইনি। এই সমাজে বেঁচে থাকতে হলে এগুলো করতেই হবে। তোমাকে তো আগেও বুঝিয়েছি, তারপরও তুমি বারবার জ্ঞান দিয়ে যাও। একই কথা বারবার বললে বিরক্ত তো লাগবেই। সবই বুঝি বাবা, আমি তো পুরোনো দিনের মানুষ, সত্যি সত্যি ভ্যান চালিয়ে তোকে মানুষ করেছি। বড্ড ভয় লাগে যাতে তোর কোনো বিপদ না হয়। তুই একটু সাবধানে থাকিস, তুই যদি ভালো থাকিস তাতেই তো আমার শান্তি। ছেলে আর কিছু না বলে অফিসে চলে যায়। মমিন মিয়া ভাবছেন, বৌমাকে একটু বলে দেখি ব্যাপারটা। তিনি সেদিকে চলে যায়। রোহানের রুমের সামনে এসে বৌমা বৌমা বলে ডাক দেয় মমিন মিয়া। রোহানের স্ত্রী ইভা প্রচন্ড রাগীভাবে এসে বলল, এবার এটা কি মাথায় তুলবেন নাকি? বৌমা, তোমার সাথে একটু কথা আছে। বাবা, আপনার কথা শোনার মতো সময় আমার নেই। কথাটা রোহানের সম্পর্কে। বৌমা, আপনার ছেলের ব্যাপারে এত নাক গলাবার কি আছে? আপনি আপনার মতো থাকুন না, আপনার বয়স হচ্ছে, আপনাকে তো কোনো অভাবে আমরা রাখিনি। এই বলে ইভা মুখের উপরে দরজা বন্ধ করে দিয়ে রুমের দিকে চলে যায়। মমিন মিয়া দেয়ালের সাথে হেলান দিয়ে ভাবছে, এ সংসারে তিনি একটি অবাঞ্ছিত বোঝা ছাড়া আর কিছুই নন। না, ছেলের ব্যাপারে নাক গলানো বন্ধ করে দিতে হবে। মমিন মিয়া বাজার করে এসে রান্নাঘরের সামনে দাঁড়িয়ে বাজারের ব্যাগ বৌমাকে দেয়, সাথে 10 টাকার একটা নোট ফেরত দেয়। ইভা বাজার ভালো করে দেখে টাকার দিকে তাকিয়ে বলল, আপনাকে তো বাজারের জন্য ৩,৫০০ টাকা দিয়েছিলাম, আপনি মাত্র 10 টাকা ফেরত দিলেন, আর টাকা বাঁচেনি? তুমি তো জানো বৌমা, সবজির দাম এখন আকাশ ছোঁয়া, মাংসের দাম অনেকটা বেড়েছে। আমি অনেক ঘুরে দরদাম করে বাজার করেছি, না হলেই 10 টাকাও বাঁচত না। আপনি কি সত্যি বলছেন? মানে আপনিই জানেন, যতই জিনিসের দাম বাড়ুক না কেন বাজারের জন্য আমি অনেক বেশি করে টাকা দিই। শুধু আজ কেন, কোনোদিনও তো দেখি টাকা বাঁচে না। আমি তো বলেছি আপনাকে, আপনার কিছু দরকার হলে চাইবেন, বাজার থেকে এরকম করে টাকা মারবেন না। কি বলছো তুমি? আমি টাকা সরিয়েছি? এত অবিশ্বাস আমার উপর? তাহলে আমাকে বাজার করতে দাও কেন? নিজেরাই তো করতে পারো। সেটাই তো ভাবছি, আর আপনাকে বাজার করতে হবে না। কথা শুনে মমিন মিয়ার কপাল কুঁচকে যায়, ঠোঁট কাঁপতে থাকে। ক্ষীণকণ্ঠে কিছু বলতে চাইলেও বাকরুদ্ধ হয়ে যান। সারা শরীর ঘামে ভিজে গেছে। ততক্ষণে সেখানে রোহানও উপস্থিত হয়ে বলল, শুধু বাজার নয়, আমার ঘরে ছোট বক্সে কিছু টাকা রাখি। আরে মাঝে মধ্যে দেখি টাকা কম পড়েছে, আজকে হিসাব করে দেখছি 200 টাকা মতো কম পড়েছে। পুনরায় চোখে জল এসে যায়। অসহায় ভাবে দেয়ালে মাথা ঠুকতে থাকেন। এসব দেখে ছেলে বলল, এসব ন্যাকামি করে মন ভালো করা যাবে না, আমাকে আবার বড় জ্ঞান দেয়। ছেলে বৌমা দুজনেই সেখান থেকে চলে আসে। অসহায় মানুষটা তখন মেঝেতে বসে কাতরাচ্ছে। এরকম দিন যে তার জীবনে আসবে তা তিনি স্বপ্নেও কল্পনা করতে পারেননি। মমিন মিয়া তার রুমে ঢুকে দরজা বন্ধ করে দিয়ে দরজায় হেলান দিয়ে বসে থাকে। হে আল্লাহ, তুমি সর্বশক্তিমান, না চাইতেই তুমি আমাকে সব দিয়েছ, এবার মৃত্যুটা দাও। তা যদি দিতে না পারো তাহলে বুঝবো তুমিও আমার মতো অসহায় দুর্বল। খাবার টেবিলে খেতে খেতে রোহান বলল, বাবা কই, বাবা কই, বাবাকে ডাকোনি? খাবারের সময় তো পার হয়ে যাচ্ছে। শোনো, এত তেল দেবার দরকার নেই, বুড়োর খিদে পেলে ঠিকই আসবে। ওকে, আচ্ছা ঠিক আছে। দুপুর থেকে কোনো আওয়াজ না পেয়ে চুপিসারে বাবার ঘরের দিকে উকি মারতে যাবে, তখন দেখে দরজা ভেতর থেকে বন্ধ। ডাক দিলে কেউ কথা বলে না। এক প্রকার ভয় কাজ করছে তার ভেতর। এমন সময় রোহান এসে বলল, কি হয়েছে? তোমার বাবা তো ভেতর থেকে দরজা বন্ধ করে দিল। কি বলো দেখি, বলে দরজায় টোকা দিল। সত্যিই তো দরজা তো বন্ধ, চলো একসাথে দরজা ধাক্কা দেই। কয়েকবার ধাক্কা দিতেই দরজা খুলে যায়। তারা ভিতরে ঢুকে যায়। ভিতরে গিয়ে দেখে তার বাবা খাটে পড়ে আছে, হাতে বিষের বোতল। পাশে একটা কাগজ দেখে রোহান কাগজটি হাতে নেয়। কাগজটিতে লেখা আছে, বাবারে, সারা দিন না খেয়েছিলাম, ডাকলি না। ক্ষুধার কষ্ট তবু আমাকে স্পর্শ করেনি, কিন্তু যে যন্ত্রণা আজ আমি পেয়েছি তাতে প্রলেপ লাগাবার মতো ঔষধ এই পৃথিবীতে আবিষ্কার হয়নি। এই নোংরা দুনিয়ায় আমার প্রয়োজন ফুরিয়ে গেছে। আল্লাহ সত্যি মঙ্গলময়। এই ভালো সৎ মানুষটিকে নিজের কাছে টেনে নিল মহাকাঙ্ক্ষিত মৃত্যু এসে। তোরা ভালো থাকিস, আমার জমানো সব টাকা তোর নামে লেখা আছে, সেসব বুঝে নিস। চিঠি পড়ে রোহান হাউমাউ করে কান্না করতে লাগলেন বাবাকে জড়িয়ে ধরে। বাবা ফিরে এসো বাবা, তোমার সব কথা শুনবো, প্লিজ বাবা ফিরে এসো। ইভা বলল, আপনার সাথে সবসময় অন্যায় করেছি, আপনাকে কখনো বাবার চোখে দেখিনি, প্লিজ বাবা আমাদের ক্ষমা করুন। এটা বলে কান্না করতে থাকে, কিন্তু কে শোনে কার কথা। মমিন তার কাঙ্ক্ষিত ঠিকানা পেয়ে গেছে। সেই ঠিকানায় কেউ তাকে চোর বলবে না, অপমানও করবে না। সেখানে শুধুই শান্তি আর শান্তি।